বাবা এটা তো ডাক্তার বাড়াত গেলেই বারো চোদ্দ হাজার টাকা চায়, বুঝলেন?
এরকম টাকা লাগে চিকিৎসা করাইলে।
চিকিৎসা করাইলে চোখ কেউ কম দেই,
আচ্ছা, চোখে কম দেখেন, চশমার প্রয়োজন
চশমার প্রয়োজন, চশমা একটা কিনবার গেলে লাগে বারোশো।
বারোশো।
দুই টুল্লা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বাজান
ভালো আছেন? কত করে
আল্লাহ কি এগুলা গাড়ো গেছিলাম, এই গাড়িটা যায় বিশ টাকা খরচ লাগে, বুঝলেন?
এগুলা? আচ্ছা
এই যাই ভাই তাই না খাই।
আচ্ছা, এগুলা কি আপনার জমির?
না না গাড়ো গেছি তোরা রে আপনি গৃহস্থ আছেন লইয়ে গেছুন, দুইটা দিছুন, আর একজনে দুইটা দিছে, আর একজনে দুইটা দিছে।
তাহলে হ্যাঁ, মানে অন্যের জমির থেকে ছায়া ছায়া আনছেন,
জমিতে চাই আনছি না, গাড়ো মাল লইয়ে যায়।
মানে এগুলা এরই তো ছায়া আনছেন, ছায়া আনছেন, তারপরে আপনি নিয়ে আসেন বাজারে।
হ্যাঁ চাই আনছি, চাই আনছি। হ্যাঁ
কয়টি হইব ওটি?
এই যে কইলাম না, এই যে তিন কেজি মাল তিরিশ টাকা কেজি চাইছি না, ওই চার আনাও দাম করছে না।
হ্যাঁ হুম হ্যাঁ,
আর ব্যক্তি এবারে ষাট টাকা দাম করে। কি ব্যক্তি বুঝলাম?
ব্যক্তি। আচ্ছা, তাহলে
চা চাউল কিনবার গেলে যে প্রচুর তুল লাগবো, এক সের চাউল কিনলে এরপরে আর লাগবে না, লাগতো না,
সার কিনলে আপনার সাল সমস্ত সবকিছু কিনা।
সব সব কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি কয়টি বেচবেন ডি?
কইলাম না যে এই যে দুই তুলা ষাট টাকা চাইতাছি, কয় না।
হ্যাঁ, ষাটটি চাইতেছেন, তাহলে দুই টুপলা তিন কেজি ষাট টাকা।
হ্যাঁ দাম চাই দুই তোলা তিন কেজি। হ্যাঁ মুহে হইলো দেড় কেজি কচু বিশ টাকা কেজি, দেড় কেজি তিরিশ টাকা।
আর আপনার এই কচু কচু তিরিশ, তাহলে কয়টি হয়েছে ভাই? নব্বই টাকা। আর এগুলা
এইগুলা ধরুন না বিশ টাকাই,
বিশ টাকা, তাহলে একশো দশ টাকা।
দাম করে ব্যক্তি পঞ্চাশ টাকা ষাট টাকা
মানুষের দাম করে পঞ্চাশ টাকা ষাট টাকা, তাহলে আপনার আপনার হিসাবে একশো দশটি হয়েছে।
ষাট টাকা। তখন আমি চাউল চাউল আমি কিনে কিনে মুগি দেয় সসে
আচ্ছা ঠিক আছে, চালের ব্যবস্থা আজকা হইব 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 হইব। এখন একশো দশটি দাম হয়েছে না? একশো দশটি আমি আপনার দেলাই। হ্যাঁ মুরব্বী।
একশো দশ টাকা আনের দেউন লাগতো না। আনের উজি নেই নানের তাইতে আমার পনেরোশো আমি ছোটই ধর নিছি, বুঝলেন?
আচ্ছা,
আনে আমার চিকিৎসার লাগে ব্যবস্থা করুন, আমার হাড়ও কিছু নাই, মানে শক্তি সাবাই সব কমে আছে গা।
কি হয়েছে আপনার? আচ্ছা, ও ওনাকে তো আরেকবার টাকা দেখেছিলাম।
হ্যাঁ দেখেছুন পনেরোশো পনেরোশো দেখেছুন।
হ্যাঁ দেখেছিলাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলেন বলেন, আপনার সমস্যাটা কি বলেন?
বুঝলেন? অন চিকিৎসা করার হয় না পয়সা লাগিয়া
আপনার অর্থ সম্পদ নাই, কিচ্ছু নাই,
কিছুই নাই, দুই শতাংশ মাটি বাড়ি বিটা,
টাকা মতো জায়গাটা আছে, ছেলে আছে,
ছেলে আছে তারা হোর বাড়ি না দেখলে তো আমি ধরুন নেই যে এটি করুন লাগে না।
আপনারা দেখে না? বুঝছি বুঝছি, আপনার পরিবার আছে।
আছে
আচ্ছা, এখন আমি কি করতে পারি আপনার জন্য? আবার
আমারে মানে চিকিৎসা লাগিয়া ব্যবস্থা করার পারবেন, খাউন চিকিৎসা।
হুম, চিকিৎসা করাইলে কয়টা লাগে বাবা?
বাবা এটা তো ডাক্তার বাড়াত গেলেই বারো চোদ্দ হাজার টাকা বুলাইন চিকিৎসা করাইলে।
এরকম টাকা লাগে চিকিৎসা করাইলে। আচ্ছা, চোখে কম দেখেন, চশমার প্রয়োজন
চোখকেও কম দেই, চশমার প্রয়োজন, চশমা একটা কিনবার গেলে লাগে বারোশো, গেলে কিচ্ছু নাই না, কিনতে পারি না।
বারোশো টাকা নাই, ইনকাম নাই, ছেলেরাও দেয় না, কিনতেও পারেন না। আচ্ছা,
গেলেই পরীক্ষা করে আইরা আমার চশমা দিল।
এগুলো যে বেচবেন, এগুলো বেচে কি নিবেন?
এগুলা বেচা তো সদাই ভাতির খুশি হইতো না, চাল বিদ্যা
চাউল কিনা, চাউল কিনা লাগে।
সবই তো কেন, সবই তো কিনা।
আচ্ছা, বুঝলাম জিনিসটা। আমি দেখলাম এগুলো লইয়া আপনি অনেক কান ধরে দাঁড়া রয়েছে, বসে রয়েছে, একবার দাঁড়া একবার বসে,
মানে বেশিক্ষণ বইয়ে থাকলে কোমর ধরে।
মানে কোমরে যে সমস্যা ঠিক মতো বইতে পারে না। হ্যাঁ, এরকম বয়স তো আমাদের তো হবে। কি কোন মুরব্বীরা, আপনারা একটু এদিকে আনতো, এদিকে আসেন মুরব্বীরা, আসেন, এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রায় মনে হয় ঘন্টাহানি এইভাবে বসে, একবার আর একবার উঠে। ওনার কোমরের সমস্যা, উনি বলছে এগুলা ছায়া আনছে, হ্যাঁ ছায়া আইনা বাজারে নিয়ে আইছে, বিক্রি করব, তারপরে চালটা নিয়ে খাইব।
খাইব
ওনার পরিবার আছে, ওনার কি আর্থিক আর্থিক অবস্থা আছে?
না নাই নাই
হ্যাঁ,
নাই
নাই নাই কিছু নেই, কিছু
নাই, চলার মতো কোনো কিছু নাই।
নাই
না না নাই অন্তর চলার মতো জানি।
তে উনি একটা কথা বলছে, ওনার চিকিৎসা বাবদ চোদ্দ পনেরো হাজার টাকা লাগে, হ্যাঁ না আরো বেশি লাগে
বলে এটা ডাক্তার বাড়াত গেলেছেন, এটা কোনো শিওর আছে?
অনুমান বলছেন। আচ্ছা যাই হোক, ওই টাকাটা যদি একটা ব্যবস্থা যদি হয়ে যায় তাহলে ওনার চিকিৎসাটা তো হয়ে যাবে। হ্যাঁ, আর উনি এই বয়সে টাকার কথা কই বাড়িত, আর ওনার সন্তান আছে বলে দেখে না বলে উনি বলছে, এটা বাস্তব?
আছে
না না বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রে আপনার তো এক সময় খাওয়াইছেন, হ্যাঁ, না খাইয়া, হ্যাঁ না পড়িয়া জমিতে কাজ করছেন, সন্তানকে খাওয়াইছেন। এখন আপনি এই বৃদ্ধ বয়সে আপনার সন্তান শ্বশুর বাড়ির বউলিয়া সুখে আছে, ঠিক আছে, আপনার সন্তান যেরকম করবে, হ্যাঁ এরকম পাবে। এটাই বাস্তব, এটাই বাস্তব। কি কোন?
ঠিক ঠিক
আমি যেরকম করব আমার সন্তানে এরকমই করবি।
ওটাই পাবো।
হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহর দুনিয়া, কোনো মিস নাই।
আচ্ছা, উনি তো কান্তাছে, দেখছেন, উনি কান্তাছে, দেখেন উনি কান্তাছে এই বৃদ্ধ বয়সে সন্তানের কথা বলতেই। বাজান আপনি কান্দেন না বাজান, আমি আপনার আরেক সন্তান, ঠিক আছে? যাই হোক, উনাকে আমি একদিন টাকা দিয়ে গেছিলাম, ওনার খেয়াল আছে, কিন্তু আমার খেয়াল নাই। আমি প্রতিদিন মনে হয় আপনাকে দুইটা তিনটা চারটা করে মানে ভিডিও ধারণ করি, আমার খেয়াল থাকে না, ঠিক আছে? আমি এই বাজারে আইছি, চা খাইছি, ওনাকে আমি দেখতে পেলাম, তো ওনার জন্য কি করতে পারি বলেন? আপনারা বলেন মুরব্বী। হ্যাঁ হ্যাঁ,
এটা চিকিৎসার একটা ব্যবস্থা নিয়ে করে দিন যাতে,
চিকিৎসার একটা ব্যবস্থা আমি করে দিতাম।
যাতে জামাতে যায়
এখন আপাতত আমি তো টাকা পয়সা সবসময় নিয়ে আসি না, হ্যাঁ।
না না ঠিক আছে,
যাই হোক, এইখানে একশো দশ টাকার উনার উনি যা বলছে তাই, হ্যাঁ, সবাই বলে দাম করে পঞ্চাশ টিয়া ষাট টিয়া, একশো দশ টিয়া, এগুলাতে উনি চাউল নিবে, ডাল নিবে, ঠিক মতো মনে গুস্তু মাছ খাইতে পারে না, টাকা নাই, ইনকাম নাই, চায় আনছে।
হ্যাঁ একশো সালের দাম
হ্যাঁ, দুঃখজনক না ঘটনাটা? হ্যাঁ বাজান, বাজান দুঃখজনক না?
ঠিক ঠিক।
আচ্ছা, এখন মাথাটা আজকে নষ্ট হয়ে গেছে আমার। বাজান বলেন, আপনার পুত আমি, বলেন আপনার কি চাহিদা?
আমার পয়সা লাগতো না, আমার চিকিৎসার ব্যবস্থা করে দেন।
চিকিৎসাটা আমি জিনিসটা শুনলাম, ঠিক আছে, আমি দেখবাম পরবর্তীতে, হ্যাঁ, দুদিন পরে পাঁচ দিন পরে আমি আবার আসবো, ঠিক আছে, যদি আল্লাহ যদি আমাকে আনাই। এখন আপাতত আপনার যে এইগুলা যে নিয়ে আইছেন বাজারে যে ব্যস্ত আছেন, চাউল ডাল নিবেন, হ্যাঁ, চাউল লাগিয়া গরু চাউল নাই,
বড় চাউল নাই, সদাই পাতি নাই, ওই যে বড়ি নেই, কোমরের বেদনার লাগিয়া কিচ্ছুই নাই,
আচ্ছা আপনাকে কোন যায়, হ্যাঁ, গরু চাউল সদাই নাই, হ্যাঁ, সেই জন্য এইগুলা নিয়ে বইছেন।
কিচ্ছুই নেই, কিচ্ছুই নেই না।
হ্যাঁ, যদি বিক্রি হয় তাহলে আপনার ঘরে চাউল সদাই যাইবে। হ্যাঁ, তাহলে কয়টি লাগে বাজান চাউল সদাই মানে আনলে কিনলে? কেউ কথা বলে যায়? হ্যাঁ বাজান,
বাজান আমি একটা কথাই কইলাম, আমি এই যে বাইরে যে যাই সোয়ালে মুরাই দু তিন দিন রান্ধে আয়া গাড়ি তুলি দশটা দিই গাড়ো যাই,
হ্যাঁ বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গাড়ো গিয়া বিহে তো আর দেয় না।
না না না,
এই বিয়ে দিত তাইলে আমার তোর লিয়ে আমি গাড়ি বইরে লিয়ে আনতে পারতাম না, সবাই দেয় না, বুঝলাই
সবাই দেন, সবার মন এক না, ঠিক আছে। এখন আপনি যে এইগুলা নিয়ে আইছেন একশো দশটি আমার কাছে বেচছেন, এগুলা যা চাল সদাই নেবেন, তা আজকা চাল সদাই ঠিক মতো মনে গুস্তু মাছ খাইতে পারেন না, মনে তো চাই, মনে চাই না।
না না মনে চায় খাই হবে না।
আচ্ছা, এখন আপনার বাজার সদাই করলে মনের মতন কয়টি লাগে বলেন?
বাবা আমি কি কইতাম,
আপনি বলবেন না
আমি একটা কথাই কইছি।
আপনার চিকিৎসার কথা, চিকিৎসাটা আমি পরবর্তীতে আমি দেখব, ঠিক আছে?
হ্যাঁ
এখন আপাতত আপনার খাবারের জন্য এগুলো যে বেচবেন, চালও লেগে তো কষ্ট করে আনছেন আপনি এই বয়সে, বৃদ্ধ বয়সে উনি ঠিক মতো হাঁটতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনার বাজার সদারের জন্য আমি কিছু টাকা দেওয়া যায়। হ্যাঁ
এটা আনের মন খুশি দেয়া যায়, আনের মন খুশি দেয়া যায়।
হ্যাঁ, আমার মন খুশি।
হ্যাঁ, আনের মন খুশি যায়।
যাই হোক, আমরা এগুলা কিনি একশো দশ টাকা দেয়া, তাহলে চাউলের টাকা ডালের টাকা ব্যবস্থা হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখি কি করা যায়। এই যে বাজান একশো দশ টাকা আপনার এই এগুলোর দাম আমি আগে দিলাম, ধরেন। আর আজকে চাউল ডাল মাছ, হ্যাঁ গুস্ত কিনলে কত লাগবে ভাই? এক কেজি গুস্ত কিনলে আটশো, আর এক কেজি মাছ কিনলে তিনশো, তা আট আর তিন এগারোশো, আর এক বস্তা চাল কিনলে পনেরোশো। হ্যাঁ পনেরোশো, তা এগারোশো আর পনেরোশো, হ্যাঁ ছাব্বিশশো, ছাব্বিশশো।
ছাব্বিশশো।
আর কি লাগবে বাজান? ছাব্বিশশো। আর আমার পক্ষ থেকে আরো ধরেন চারশো ডাইল ডুল, তাহলে তিন হাজার টাকা। তা আমার পক্ষ থেকে এটা দেওয়া যায়?
ঠিক আছে।
হ্যাঁ, আপনারা কি খুশি না? হ্যাঁ হ্যাঁ, এরকম মানুষের পাশে থাকি, ঠিক না?
খুশি। আমরা সব সময় খুশি। আর মজার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরেন বাজান এক হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আরো এক হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে বাজান তিন হাজার টাকা গেলাম। আজকে আমার মাধ্যমে আপনার ইচ্ছা পূরণ হবে। হ্যাঁ, রিজিকের মালিক কে? মানুষের মাধ্যম। আমার মাধ্যমে বাবা আপনার ইচ্ছা পূরণ হবে। কি কোন ভাইরা, চাচারা? হ্যাঁ, মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি, এরকম অসহায় মানুষের পাশে থাকি। দেখেন ইচ্ছা পূরণ করলাম আজকে, এগুলা মানুষের কাছে চায়া চায়া আনছি। আজকে মনের মতন বাজার হবে।
হুম, ঠিক হবে।
আমি যে কাজগুলা যে করি আপনারা দেখেন, হ্যাঁ কিরকম ভালো না? হ্যাঁ, আজকে যে কামটা করলাম ভালো না? হ্যাঁ, কিছু কিছু শয়তান আছে, হ্যাঁ মানুষ রূপী, সবাই তো আর খারাপ না, তাদেরকে একটু একটু দোয়া করে দিবেন আপনারা। আমি আছি ইনশাল্লাহ। আমার জেলা ময়মনসিংহ। আজকে চাচার ইচ্ছা পূরণ হয়ে গেল আমার মাধ্যমে। সকলের ভালোবাসা চাই, সকলের ভালোবাসা যদি পাই তা হয়তো এরকম আরো ভালো ভালো কাজ করতে পারবো। কি খবর মুরব্বীরা? বাজান।
দোয়া করবেন। হ্যাঁ, উনি কান্দাছে দেখছেন, উনি দেখেন কান্দাছে, ইচ্ছা পূরণ হবে। আবার জান এইগুলা আবার আপনি বেচবেন, যাই কয়টি পান। হ্যাঁ, উনি কান্দাছে দেখছেন, কি করুন টাকা পয়সা দেমে কাপনের পকেট আছে কোন মুরব্বীরা আছে?
না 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 না।
আসেন আমরা ভালো ভালো কাজ করি। আর আমার পিছনে কি কয়েকজন শয়তান আছে, তারা একটা হু দিয়ে দেবেন, বুঝছেন? তারা একটা হু দিয়ে দেবেন, দূর হবি তোরা শয়তান দূর হ বাংলাদেশ থেকে। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আছি ময়মনসিংহ জেলা হানিফ ভাই, যেখানে গরিব সেখানে হানিফ ভাই। যাই বাজান,
লোকে।
বাজান একটু দাঁড়ান, বুকটা মিলাতে যাই, মানুষ তো আয়াত মত কওয়া জানা।
হবে একটু সময় পর, কিসের বড়াই কর রে
বাজান যাই গিয়ে আমি, হ্যাঁ দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
আল্লাহ পড়াইতেছে।
আলহামদুলিল্লাহ। যাই হোক, যাই গে বাজান। হ্যাঁ, আসসালামু আলাইকুম সকল। হ্যাঁ, সালাম, অবশ্যই দোয়া করি।
ভাই আমরা লাগে দোয়া করেন যে আমরা।
দেখি, আসসালামু আলাইকুম।